আমাদের প্রতিটা মডেলের সাথে দুইটা গিফট আইটেম হিসেবে থাকবে। একটা হচ্ছে আপনার হেলমেট, যেটা আপনার ডাবল গ্লাস থাকবে, এই গ্লাস ভেতরে একটা গ্লাস আছে, ভালো কোয়ালিটির হেলমেট, ঠিক আছে। তাছাড়া আপনার একটা ডাস্ট কভার থাকবে, যেটা আপনার বাইক কভার বলে, এই বাইক কভার, এটা হচ্ছে আপনার দুইটা দেওয়া হয়। আর তাছাড়া আপনার চ্যানেল দেখে যদি কেউ বলে আসে যে আপনার ইমরান ভাইয়ের চ্যানেল বা ইমরান ভাইয়ের ভিডিও দেখে আসি, তার জন্য স্পেশাল অফার গিফট থাকবে।
জি
সেটা হচ্ছে আপনার বাইক পলিশ, যেটা দিয়ে, আর একটা হচ্ছে আপনার বাইক পরিষ্কার কাপড় তোয়ালে।
জি,
এই দুইটা জিনিস আপনার চ্যানেল থেকে যদি বলে আসে তাহলে অবশ্যই আপনার এই দুইটা জিনিস দেওয়া হবে এবং স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ চলে আসলাম Eco মোটরসতে। তো অনেকগুলো মডেল রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। তো বরাবরের মতো আমাদের সাথে আছে সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি,
M2 model, এই মডেলটা আপনার চলে এসেছে। আপনার এই মডেলে আপনি চারটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, চারটা কালারের ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, চারটা কালারে পেয়ে যাবেন।
চারটা কালারের। ওকে ওকে ভাই, এটা মডেলটা কি model?
M2 model.
M2 model.
হ্যাঁ,
ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন M2 মডেলটা। আমরা সামনে থেকে একটু দেখাই ভাই, সামনে কি কি আছে একটু বলেন তো।
সামনে ডিজিটাল মিটার দেওয়া আছে, আপনার ইন্ডিকেটর আছে, ক্রুজ কন্ট্রোল আছে, রিভার্স গিয়ার আছে, মোবাইল চার্জিংয়ের অপশন আছে, প্লাস হচ্ছে সিটের নিচে আপনার হিউজ পরিমাণে জায়গা আছে, একটা ফুল হেলমেট প্লাস হচ্ছে আপনার 10 কেজির উপরে চালিয়ে আপনার ইউজ করতে পারবেন, নিচে ক্যারি করতে পারবেন সিটের নিচে জায়গা।
জি ওকে। আর ভাই এটাতে কি কি ফ্রি থাকছে এখন বর্তমানে?
বর্তমানে এটার সাথে আপনার একটা হেলমেট, একটা বাইক কভার এটা ফ্রি থাকছে।
জি
আর আপনার চ্যানেল দিয়ে যদি আপনি কেউ বলে আসে, আপনার চ্যানেলের নাম যদি বলে আসে, তাহলে তার জন্য আপনার এক্সট্রা গিফট থাকবে, সেটা হচ্ছে আপনার বাইক পলিশ, যেটা বাইক পরিষ্কার। হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার বাইক পরিষ্কার আপনার তোয়ালে থাকবে।
জি ওকে, তারপরও আমাদের চ্যানেলটার নাম উল্লেখ করলে এক্সট্রা একটা ডিসকাউন্ট সেটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আপনার যদি আপনার চ্যানেলের নাম যদি কেউ এসে বলে তাহলে অবশ্যই তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে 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 ওকে, আমরা সামনে পিছনে কি চাকা ব্যবহার করেছি সেটা একটু দেখি ভাই।
হ্যাঁ, সামনে পিছনে টিউবলেস 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, সামনে হাইড্রোলিক ব্রেক, টেলিস্কোপ আপনার সাসপেনশন, পিছনে আপনার ড্রাম ব্রেক, হেডলাইটে আপনার চারটা প্রজেক্টর এলইডি লাইট ব্যবহার করা হয়েছে।
ওকে, ওয়াও। আর এই বাইকটার সামনে থেকে লুকটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
পিছনের চাকায় আপনার ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এটা
ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। ওকে ভাই, মোটরটা কত ওয়াটের মোটর ব্যবহার করেছে?
1000 ওয়াটের ওয়াটারপ্রুফ।
1000 ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, IP rating IP64।
ওকে ভাই, এটার বাকি যে কালারগুলো একটু দেখান।
হ্যাঁ, এই সামনে একটা কালার আছে, এটা হচ্ছে galaxy blue colour, galaxy blue colour.
Galaxy blue colour, okay,
এটা আরেকটা কালার পেয়ে যাবেন আপনার মেরুন কালারে পেয়ে যাবেন।
maroon colour,
হ্যাঁ, আরেকটা হচ্ছে grey green colour.
grey green colour. Okay দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা চারটা কালার রয়েছে। ভাই এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা আপনার 120 এম্পিয়ার ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে 1,12,000 টাকা। ফুল চার্জে 170 কিলোমিটার সিঙ্গেল ড্রাইভ ইউজ করতে পারবেন,
170 কিলোমিটার।
170 কিলোমিটার।
ভাই সত্যি কি যাবে 170 কিলোমিটার?
হ্যাঁ, অবশ্যই যাবে, অবশ্যই যাবে সিঙ্গেল ড্রাইভে।
সিঙ্গেল ড্রাইভে 170 কিলোমিটার 100% যাবে।
100% যাবে।
ওকে, এটার সর্বোচ্চ মূল্য এখন?
1,12,000 টাকা।
ওকে, আমাদের চ্যানেলের উপলক্ষে যদি কেউ আসেন তাহলে স্পেশাল একটা ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই মডেলে আপনার আরও তিনটা ভ্যারিয়েন্টে আপনি ব্যাটারি পাবেন।
তারপরে কোন মডেলটা আমরা দেখবো ভাই?
টোটাল তিনটা ভ্যারিয়েন্টে আপনি ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
জি
120 এম্পিয়ার ব্যাটারি দিয়ে দাম পড়বে আপনার 1,12,000 টাকা। 95 এম্পিয়ার ব্যাটারি দিয়ে পড়বে 1,05,000 টাকা।
জি
সেটা আপনার মাইলেজটা কম পাবেন, 140 থেকে 150 কিলোমিটার চালানো যাবে।
জি,
আর আরেকটা ভ্যারিয়েন্টে পাবেন, এটা হচ্ছে 60 ভোল্ট 30 এম্পিয়ার ভ্যারিয়েন্ট। এই ভ্যারিয়েন্টে আপনি ইউজ করতে পারবেন 70 কিলোমিটার ফুল চার্জে ইউজ করতে পারবেন।
70 কিলোমিটার ফুল চার্জে ইউজ করা যাবে
হ্যাঁ, ফুল চার্জে 60 ভোল্ট 30 এম্পিয়ার প্রাইস পড়বে আপনার 92,500 টাকা,
মাত্র 92,500 টাকা।
মাত্র 92,500 টাকা।
ওকে ভাই, তারপরে কোন মডেলটা দেখাবেন?
হ্যাঁ, তারপরে আমরা দেখাচ্ছি আপনার XL speed model,
Excel speed model.
XL speed model, XL.
Okay ভাই, এই মডেলটা তো কালারটা অনেক সুন্দর দেখতে, আউটলুকটা অনেক সুন্দর।
জি জি হ্যাঁ,
ওকে, সামনে কি কি ব্যবহার করা হয়েছে ভাই একটু বলেন।
সামনে telescope suspension, hydraulic brake, tubeless চাকা, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে।
hydraulic, সামনে পিছনে কি 10 ইঞ্চি চাকায় ব্যবহার করা হয়েছে?
সামনে পিছনে 10 ইঞ্চি চাকা, টেলিস্কোপ সাসপেনশন আছে, হেডলাইট, এটা এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মিটার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, বা ক্রুজ কন্ট্রোল বা স্পিড কন্ট্রোল যেটা বলে এটা ইউজ করা হয়েছে।
জি ভাই, এটাতে আপ স্পিড, প্রতিটা মডেল কি তিনটা গিয়ারে?
তাছাড়া তিনটা গিয়ারে আপনি থাকবে, আপনার তিনটা গিয়ারে আপনার সর্বোচ্চ স্পিড পাবেন 60 থেকে 70 কিলোমিটার speed per hour.
প্রতিটা বাইক কিন্তু সেম স্পিডে থাকবে, তিনটা গিয়ারে সেম স্পিড থাকবে।
Same স্পিডে, সেম স্পিড থাকবে।
আর প্রতিটা বাইকে কি সেম মোটর ব্যবহার করা হয়েছে ভাই?
সেম মোটর ব্যবহার করা হয়েছে, ওয়াটারপ্রুফ 1000 ওয়াটের সেম মোটর ব্যবহার করা হয়েছে।
শুধু কিন্তু ব্যাটারিটা শুধু ডিফারেন্স থাকবে।
ব্যাটারিটা ডিফারেন্স।
ওকে, তারপরে এটার কয়টা কালার হবে?
এটা আপনার চারটা কালার হবে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এক্সেল স্পিড। এটা আপনার চারটা কালার পাবেন, maroon colour, light blue colour, grey green colour, purple colour, black mix.
সাথে সাথে ব্ল্যাক মিক্স, তাই না? ওকে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মিক্স। আর এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু এটা রাইড করতে পারবেন, একদম সব বয়সের মানুষ কিন্তু এটা ব্যবহার করতে পারবে, তাই না ভাইয়া?
জি জি, সব বয়সে ব্যবহারই মানুষই ব্যবহার করতে পারবে। Eco মোটরসের ঠিকানাটা হচ্ছে 43/1 বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে। যদি কেউ না চিনতে পারেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানাটা, অ্যাড্রেস আপনার বলে দেওয়া হবে। এক্সেল স্পিড মডেলে আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটার ভিতর আপনার 120 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হচ্ছে। ফুল চার্জে 150 থেকে 170 কিলোমিটার চালাতে পারবে সিঙ্গেল ড্রাইভে।
সিঙ্গেল ড্রাইভে। আর এটাতে ব্যবহার করা হয়েছে কত ব্যাটারি?
সিঙ্গেল ড্রাইভে ব্যাটারি আপনার, হ্যাঁ, তিনটা ভ্যারিয়েন্টে ব্যাটারি ইউজ করা যাবে। তিনটা ভ্যারিয়েন্ট, 120 এম্পিয়ার।
জি। আর ভাইয়া আমি একটু প্রশ্ন করি, 170 কিলোমিটার যেই যে ব্যাটারি সেট আপে যাবে,
জি জি হ্যাঁ, এটা আপনার 48 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি, 4টা ব্যাটারি থাকবে, 4টা 120 এম্পিয়ারের 4 পিস ব্যাটারি থাকবে,
চারটা ব্যাটারি, জি, এটাতে যাবে 170 কিলোমিটার।
170 কিলোমিটার।
প্রাইস দিচ্ছেন কত টাকা তাহলে?
এটার প্রাইস পড়বে আপনার 95,500 টাকা পড়বে, 95,500।
95,500 টাকা। ওকে, সেকেন্ড যে ব্যাটারি যে ভেরিয়েন্টটা থাকছে
সেকেন্ড ভেরিয়েন্টের যে ব্যাটারিটা, এটা আপনার 95 এম্পিয়ারের 4 পিস ব্যাটারি থাকবে, সেটার প্রাইস পড়বে আপনার 88,500 টাকা, 88,500 টাকা।
88,500 টাকা। আর প্রতিটা বাইকের মতো এটা তো ফ্রি থাকছে, বাইকের কভার, হেলমেট,
হ্যাঁ, বাইকের কম। এটা এই মডেলটা আরেকটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, এটা আপনার 60 ভোল্ট 30 এম্পিয়ার ভ্যারিয়েন্টে পাবেন, 60 ভোল্ট 30 এম্পিয়ার। এটার প্রাইস থাকবে আপনার 85,500 টাকা,
85,500 টাকা।
85,000।
আর সাথে ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি?
ওয়ারেন্টি আপনার সেম ওয়ারেন্টি থাকবে, আপনার 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ব্যাটারি, মোটর 1 বছর, কন্ট্রোলার 6 মাসের গ্যারান্টি থাকবে,
জি, কন্ট্রোলার 6 মাসের গ্যারান্টি থাকছে।
6 মাসের গ্যারান্টি থাকছে। আমাদের বাইকগুলো আরেকটা ফিচার্স আছে, আপনার মোবাইলে চার্জ করতে পারবেন। আপনি কোথাও বেরোলেন, দেখতেছেন ইমার্জেন্সি কেস, আপনার মোবাইলে চার্জ নেই, সেক্ষেত্রে আপনি বাইক দিয়ে ইউএসবি কেবলের মাধ্যমে আপনি বাইক থেকে মোবাইলটা চার্জ করতে পারবেন।
ওকে, বাইক থেকে মোবাইলটা চার্জ করা যাবে খুব ইজিলি ভাবে, তাই না?
জি জি জি,
আর সামনে দেখেন খুবই সুন্দর স্পেস রয়েছে। আর এটা হচ্ছে
ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার, তাই না?
জি জি, ডিজিটাল মিটার।
আর ডিজিটাল মিটার এবং গিয়ার রয়েছে 1, 2, 3-এর মতো,
হ্যাঁ, রিভার্স গিয়ার আছে যেটা আপনার পিছনে যাবে আপনার। তারপর আপনার হ্যাঁ ক্রুজ কন্ট্রোল আছে যেটা আপনার স্পিড লক করা যাবে।
রিভার্স গিয়ার রয়েছে। ওকে,
লং ড্রাইভে যখন আপনি চলবেন তখন আপনার যদি হাত ব্যথা করে, অনেকে চালাতে চালাতে অনেক সময় হয় কি যে অনেক সময় দেখা যাচ্ছে যে হাত ব্যথা করে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার আমাদের ক্রুজ কন্ট্রোল ইউজ করতে পারবেন।
জি,
ক্রুজ কন্ট্রোল ইউজ করলে তখন আপনার অ্যাক্সেলেটর দিতে হবে না, অ্যাক্সেলেটর ছেড়ে দিলে আপনি তখন আপনার অটোমেটিক চলবে, অটোমেটিকলি চলবে।
অটোমেটিকলি চলবে। ওকে
তাছাড়া ইমার্জেন্সি মোড রয়েছে যে সামনে দুইটা ইন্ডিকেটর এবং পিছনে দুইটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে।
ওকে, তারপর নেক্সটে কোনটা দেখাবেন?
নেক্সটে আপনার দেখাবো আমাদের হচ্ছে ফাইটার 2.0।
ফাইটার 2.0 এই মডেলটা।
হ্যাঁ জি জি, এই মডেলটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার কালার কয়টা? কালারটা আগে একটু জেনে নিই।
হ্যাঁ, এই মডেলটার আপনার 4টা কালার অ্যাভেলেবেল আছে, 4টা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল। ওকে, আমরা একটু কালারগুলো একটু দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এটা গ্যালাক্সি ব্লু কালার, তারপর হচ্ছে গ্রে গ্রিন কালার, জাদে গ্রিন কালার, জাদে গ্রিন কালার এবং হচ্ছে মেরুন কালার, Maroon colour.
জি জি, এবং maroon colour. Okay, এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালার। ওকে ভাইয়া, এটার ব্যাটারি ভেরিয়েন্টগুলো আমাদেরকে একটু বলে দেন।
এই মডেলটাও আপনি সেম তিনটা ভেরিয়েন্টে আপনি ইউজ করতে পারবেন। 120 ampere variant, 95 ampere battery variant এবং 60 volt 30 ampere variant,
60 volt 30 ampere battery,
30 ampere variant. এই মডেলটা আপনার আমাদের একমাত্র এই একটা মডেল, আরেকটা মডেল হচ্ছে S1 Pro। এই দুইটা মডেলে আপনার 12 ইঞ্চি চাকা, সামনে পিছে দুইটাই 12 ইঞ্চি চাকা, টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে।
টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে।
এই মডেলটা আরেকটা ফিচার্স আছে আপনার সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে।
জি, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন ভাই এটা।
হ্যাঁ, সামনে Telescope suspension.
ওকে, আর হেডলাইট হচ্ছে দুইটা projector LED headlight.
আর projector LED headlight, জি, ডিজিটাল মিটার আছে।
ওকে, আর Digital meter.
হ্যাঁ
আর এটার সামনে থেকে লুকটা ঠিক এরকম দেখাচ্ছে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওকে, আমরা একটু মিটার সাইজটা একটু দেখাই ভাই।
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে।
এটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে।
তারপর সিটের নিচেও আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা পাবেন, এখানে আপনার হেলমেট রাখতে পারবেন।
ভাই পিছনে কি কি ব্যবহার করা হয়েছে একটু বলেন তো।
আর পিছনে ওয়াটারপ্রুফ 1000 ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে। তাছাড়া আপনার পিছনে আপনার হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে।
ওকে,
এই মডেলটায় আপনার তিনটা ভেরিয়েন্টের ব্যাটারি ইউজ করা যাবে। 120 এম্পিয়ার ভেরিয়েন্ট, এটা 120 এম্পিয়ার ভেরিয়েন্টে আপনার 150 থেকে 170 কিলোমিটার চালাতে পারবে সিঙ্গেল ড্রাইভে। প্রাইস থাকবে 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
1,10,000, 120 এম্পিয়ার ভেরিয়েন্ট।
120 এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ, 120 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। 95 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার প্রাইস থাকবে 1,05,000 টাকা। সেটা আপনার 140 থেকে 150 কিলো চালাতে পারবে।
জি,
আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 60 ভোল্ট 30 এম্পিয়ার ভেরিয়েন্ট।
ওকে,
60 ভোল্ট 30 এম্পিয়ার ভেরিয়েন্টে চালানো যাবে 70 কিলোমিটার সিঙ্গেল ড্রাইভে।
জি, সিঙ্গেল ড্রাইভ
সিঙ্গেল ড্রাইভে এটা প্রাইস থাকবে 90,000 টাকা।
90,000 টাকা। আর আমাদের চ্যানেলের উপলক্ষে যদি কেউ আসে তাহলে স্পেশাল।
90,000 টাকা। হ্যাঁ, আপনার চ্যানেলের উপলক্ষে যদি কেউ যদি বলে আসে তাহলে আপনার স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা আপনার শোরুমে আসলে আমরা বলে দিব।
ওকে, তারপর নেক্সটে কোনটা দেখাবেন?
নেক্সটে আরেকটা মডেল আছে আপনার আমাদের S1 Pro।
S1 Pro।
জি জি, S1 Pro।
জি,
S1 Pro এটা আপনার টেলিস্কোপ সাসপেনশন, সামনে হাইড্রোলিক ব্রেক, 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে।
12 ইঞ্চি চাকা, চাকার সাইজটা কিন্তু অনেক বড়।
12 ইঞ্চি চাকা। জি জি
জি, আর এটি হচ্ছে ব্রাশ ইয়ে মোটর।
জি, আপনার
সামনে কি চাকা ব্যবহার করেছে ভাই?
টিউবলেস চাকা, আমাদের টিউবলেস 12 ইঞ্চি চাকা, 90 90 12 চাকা ব্যবহার করা হয়েছে।
টিউবলেস চাকা। জি, ওকে, আমরা পিছনের সাইডটা একটু দেখাই।
জি,
জি ভাই, পিছনে কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
পিছনে আপনার ওয়াটারপ্রুফ 1000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। পিছনেও আপনার সামনের হাইড্রোলিক ব্রেকের মতো পিছনেও আপনার হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। হ্যাঁ, স্প্রিং সাসপেনশন পাবেন, যেটা আপনার স্মুথলি আপনার বসলে আপনার যেখানে ভাঙ্গা চোরা রাস্তায় মাজা ব্যথা করবে না।
ওকে ভাই, এটা এই যে পিছনের এটা কি কে?
হ্যাঁ, এইটার পিছনে কেরিয়ারটা আপনার লং কেরিয়ার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার এখানেও আপনার পিলিয়ন বসতে পারবে, বা আপনি এখানে চাইলেও আপনার আদার্স এক্সট্রা জিনিস যেগুলো আছে অতিরিক্ত মালামাল এখানে ক্যারি করতে পারবেন।
ওকে
এটা সিটের নিচেও আপনার হিউজ পরিমাণে জায়গা আছে, ঠিক আছে। এখানেও আপনি চাইলে হেলমেট, তাছাড়া বাজার সদাই এখানে আপনি নিয়ে ক্যারি করতে পারবেন।
ওকে ভাই, আর এটার ভেরিয়েন্ট কি? এটা কালার থাকছে কয়টা?
এটা কালার আছে আপনার 5টা কালার আছে, 5টা কালার, 5টা কালার।
5টা কালার। ওকে, কালারগুলো কি?
আপনার এই কালারটা হচ্ছে army green colour, maroon colour থাকবে, ব্লু কালার থাকবে, গ্রে গ্রিন কালার থাকবে, আরেকটা হচ্ছে লিমা কালার থাকবে।
জি,
হ্যাঁ, এটা আপনার প্রজেক্টর এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, Single LED light.
single LED light. জি,
এখানে আপনার ডিআরএল থাকবে আপনার, তাছাড়া আপনার যে ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটর আপনার 4টা ইমার্জেন্সি মোড ইউজ করতে পারবেন, 4টা ইন্ডিকেটর
চারটা ইমার্জেন্সি মোড ইউজ করা যাবে, মানে যেটা চারটা একসাথে যে জ্বলে।
একসাথে জ্বলবে। 5টা কালার অ্যাভেলেবেল আছে, একটা maroon colour, army green colour, lima colour, blue colour and হচ্ছে পার্পেল কালার। এটা আপনার তিনটা ভেরিয়েন্টে আপনার ব্যাটারি ইউজ করতে পারবেন।
রেডি,
5টা কালার অ্যাভেলেবেল পাবেন। S1 Pro model, এটা হচ্ছে মেরুন কালার, তাছাড়া হচ্ছে আপনার আর্মি গ্রিন কালার, তাছাড়া পেস্ট বা লিমা কালার, আরেকটা থাকবে আপনার ব্লু কালার, আরেকটা থাকবে আপনার purple blue colour, purple colour.
purple colour. Okay, যাদের প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে যদি বাইকের সাথে যোগাযোগ করেন তাহলে বাকি কালারগুলো আপনারা দেখতে পাবেন। ওকে ভাই, এটা কি কি ভেরিয়েন্টে প্রাইসগুলো থাকছে কীরকম?
হ্যাঁ, এটা আপনার তিনটা ভেরিয়েন্টে আপনি ব্যাটারি ইউজ করতে পারবেন, তিনটা ভেরিয়েন্টে ব্যাটারি ইউজ করতে পারবেন। 95 ampere variant, 70 ampere battery variant এবং 60 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি ভেরিয়েন্ট।
জি,
95 এম্পিয়ার ব্যাটারি ভেরিয়েন্টে আপনার ফুল চার্জে 140 থেকে 150 কিলো চালাতে পারবেন। এটার প্রাইস থাকবে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। ভাই সর্বোচ্চ কত কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে?
এটা আপনার 140 থেকে 150 কিলোমিটার সিঙ্গেল ড্রাইভে পাবেন, সিঙ্গেল ড্রাইভে।
সিঙ্গেল ড্রাইভে পাওয়া যাবে। আর ব্যাটারি ব্যবহার করা হয়েছে কত?
ব্যাটারি ব্যবহার করা হয়েছে 95 এম্পিয়ার ব্যাটারি, 95 এম্পিয়ারের ব্যাটারি, 4টা ব্যাটারি, 95 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
95 এম্পিয়ারের ব্যাটারি, চারটা ব্যাটারি 95 এম্পিয়ার করে। ওকে, এটা প্রাইস দিয়েছেন কত টাকা?
এটার প্রাইস হচ্ছে আপনার 1,05,000 টাকা।
1,05,000 টাকা। আর সেকেন্ড যে ভেরিয়েন্টটা সেটা থাকছে কি কি ভাই?
70 এম্পিয়ার ব্যাটারি থাকবে আপনার, 70 এম্পিয়ার ব্যাটারি আপনার 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবে,
90 থেকে 100 কিলোমিটার চালানো যাবে।
90 থেকে 100 কিলোমিটার চালানো যাবে।
আর সেটার প্রাইস হচ্ছে কত টাকা ভাই?
সেটার প্রাইস থাকবে আপনার 95,000 টাকা।
95,000 টাকা। আর সেকেন্ড যে লাস্ট যে ভেরিয়েন্টটা রয়েছে,
হ্যাঁ, 60 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি, 60 ভোল্ট 30 ampere battery, এটা আপনার ফুল চার্জে 60 থেকে 70 কিলোমিটার ইউজ করতে পারবেন সিঙ্গেল ড্রাইভে।
জি সিঙ্গেল ড্রাইভে
হ্যাঁ, সিঙ্গেল ড্রাইভে। এটার প্রাইস থাকবে আপনার 87,500 টাকা,
87,500 টাকা। আর ওকে, আর আমাদের চ্যানেল থেকে আসলে এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন অবশ্যই।
87,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, আপনার চ্যানেলের নাম বলতে হবে।
জি, অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলতে হবে। ওকে, নেক্সটে কোন মডেলটা দেখাবেন?
নেক্সট হচ্ছে আমাদের king model.
King model.
জি,
ওয়াও, যেরকম নাম সেরকম কাম। সামনে থেকে আউটলুকটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। জি ভাই, এটা সামনে কি চাকা ব্যবহার করা হয়েছে?
সামনে টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, hydraulic brake, telescope suspension,
ওকে, আর হেডলাইটে কি ব্যবহার করা হয়েছে ভাই?
LED headlight ব্যবহার করা হয়েছে।
LED headlight. আর এটা সামনে পিছনে কি চাকা ব্যবহার করা হয়েছে?
পিছনে টিউবলেস চাকাও 1000 ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে, প্লাস হচ্ছে আপনার পিছনেও হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে।
Hydraulic brake.
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক রেস্ট, যেটা আপনার আরামদায়ক, যারা পিছনে বসলে আপনার যে বাচ্চারা আছে এখানে হেলান দিয়ে বসতে পারবে।
আর এর পিছনে? জি
আর তাছাড়া আপনার সিটের নিচে হিউজ পরিমাণে জায়গা আছে এখানে,
ওকে, প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। আপনারা কিন্তু বাজারে ব্যাগ ক্যারি করে নিতে পারবেন কিংবা টুকিটাকি অনেক অনেক কিছু ক্যারিয়ার করে নিতে পারবেন।
ফুল
ওকে, আর এটার সামনের লুকটা একটু দেখাই। সামনে কি কি ব্যবহার করা হয়েছে ভাই একটু বলেন তো?
সামনে LED meter, digital LED meter ব্যবহার করা হয়েছে, digital LED meter ব্যবহার করা হয়েছে।
Digital LED meter,
তাছাড়া আপনার আমাদের এখানে মোবাইল চার্জিংয়ের সিস্টেম আছে, এখানে এই পোর্টের মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন।
জি,
তাছাড়া আপনার ইমার্জেন্সি মোড আছে, এটা তিনটা গিয়ারে আপনি এটা ইউজ করতে পারবেন। সর্বোচ্চ স্পিড পাবেন 60 থেকে 65।
60 থেকে 65 কিলোমিটার স্পিড থাকছে। ওকে,
আমাদের প্রতিটা মডেলে আপনার সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেখানে আপনার বাইক কোথাও যদি রেখে যান, বাইক যদি কোথাও রেখে যান সিকিউরিটি অ্যালার্ম দিয়ে, তাহলে কেউ যদি ধরে তাহলে আপনার শব্দ হবে। প্লাস হচ্ছে পিছনের চাকাটাও লক হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার এখানে এটা আপনার রিমোট ছাড়াও, চাবি ছাড়াও আপনার রিমোটে ইউজ করতে পারবেন, বাইকটা অন অফ করতে পারবেন। এটা একটা ভেরিয়েন্টে আপনি ইউজ করতে পারবেন, 60 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি। এটা প্রাইস থাকবে আপনার 92,500 টাকা, 92,500 টাকা।
92,500 টাকা। আর আমাদের চ্যানেলে উপলক্ষে যদি কেউ আসেন তাহলে অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে। আর ভাই সামনে এটা কি চাকা ব্যবহার করেছে, আমরা একটু চাকাটার সাইজটা একটু দেখাই।
টিউবলেস, হ্যাঁ টিউবলেস চাকা, হ্যাঁ টিউবলেস, 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে।
টিউবলেস চাকা না? আর এটা 10 ইঞ্চি চাকা, তাই না?
জি জি।
ওকে, আর প্রিয় দর্শক আপনারা চাইলে যে কোনো স্থান থেকে কিন্তু কুরিয়ার করা নিতে পারবেন।
আমাদের বাইকগুলো আরেকটা স্পেশাল ফিচার্স আছে, যেটা আপনার নিচে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেটা স্পিড ব্রেকার, রাস্তায় যে স্পিড ব্রেকার থাকে এই স্পিড ব্রেকারে বাজবে না, সব প্রত্যেকটা মডেলে আপনার স্পিড ব্রেকার বাজবে না। এবং আরেকটা ফিচার্স আছে যেটা আপনার pillion support, যে Pillion সাপোর্টের যে ইয়েটা আছে, যে পিছনে যে বসবে পাদানি, এখানে আপনার এই জিনিসটা আছে, আপনার সামনে এই সাইড এবং ওই সাইড, দুই সাইডে আপনি ইউজ করতে পারবেন।
Pillion support. আর এছাড়াও তো সামনে তো খুব আরামদায়কভাবে পাটা তো এখানে রাখাই যাবে।
হ্যাঁ, পা রাখতে পারবে, এখানেও পা রাখতে পারবে, এখানেও পা রাখতে পারবে, যেটা আপনার অন্য অন্য কোম্পানি, অন্য অন্য আদার যে কোম্পানিগুলো আছে তাদের মডেলে আপনি এই ফিচার্সগুলো পাবেন না।
ওকে, এছাড়া প্রতিটা বাইকে ওয়ারেন্টিগুলো আপনারা কীরকম কীভাবে দিবেন ভাই?
হ্যাঁ, প্রতিটা বাইকে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রতিটা বাইকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, এই তিনটা জিনিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, not warranty, not warranty, guarantee, replacement guarantee.
Not warranty. ভাই সারা দেশে কিভাবে মানুষ এটা কি নিতে পারে?
হ্যাঁ, আমরা সারা দেশে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 5,000 টাকা বুকিং মানি দিয়ে আপনার আমরা দিয়ে দিতে পারবো কুরিয়ারে, সারা দেশে পাওয়া যাবে।
সারা দেশে নেওয়া যাবে। আচ্ছা, সেক্ষেত্রে মাত্র 5,000 টাকা বুকিং মানি দিয়ে আর আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা এটা ডেলিভারি করা যাবে, cash on delivery.
হ্যাঁ, ডেলিভারি করে থাকি, cash on delivery করে, Cash on courier সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এছাড়াও এই যে বাইকগুলো রয়েছে, এই বাইকগুলোর প্রতিটা পার্টস কি অ্যাভেলেবেল থাকছে ভাই আপনাদের কাছে?
প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা পার্টস। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রতিটা পার্টস অথেন্টিক, আপনার চাইনিজ, আমরা কোনো জিনিসই আপনার লোকাল ব্যবহার করি না, আপনার আমাদের সবগুলো ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট। আমরা লোকাল দেশীয় কোনো প্রজেক্টে আপনার ইউজ করতেছি না। অনেকেই আছে আপনার দেখা যায় আপনার টায়ার বা আদার্স আরও অনেক কিছু আপনার ইউজ করতেছে দেশীয় থেকে। আমাদের টায়ারের গায়ে অবশ্যই আপনার মেড ইন চায়না লেখা আছে, প্রত্যেকটা টায়ার মেড ইন চায়নার লেখা আছে।
প্রত্যেকটা টায়ারই এরকম মেড ইন চায়না লেখা থাকবে। আপনারা যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু বাকি বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ,
আর এছাড়াও আপনারা চাইলে Eco মোটরসের ওয়েবসাইটেও প্রবেশ করতে পারেন। এছাড়াও Eco মোটরসের ফেসবুক পেজ রয়েছে, ওয়েবসাইট রয়েছে। আপনারা দেশের যে কোনো স্থান থেকে Eco মোটরসের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে আসতে পারেন এবং অর্ডার করতে পারেন।
Eco মোটরসের ঠিকানাটা হচ্ছে 43/1 বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে। যদি কেউ না চিনতে পারেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানাটা অ্যাড্রেস আপনার বলে দেওয়া হবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।